ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটে যা পরিস্থিতি দেখা গেল, বিজেপির প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক এবং তার দলবল নিয়েও যে আচরণ করেছে ভোটারদের ওপর, সেটা খুব নিন্দনীয় ঘটনা বলে এমনটাই ধিক্কারজনক জানাচ্ছে সারা দেশের জনগণ। প্রতিমা ভৌমিক ধনপুরে এসে যে একেবারে লাফালাফি বা ঝাপাঝাপি, এমনকি ভোটারদেরকে যেভাবে হুমকি দেওয়ার পরও পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছিল ভোটাররাও। বিন্দু দেবনাথের যে আচরণ, সেটা ত্রিপুরার জনগণ দেখতে পেয়েছে। ত্রিপুরাতে সুদীপ রায় বর্মন তিনি বলেন, এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যদিকে এগিয়ে যাচ্ছে। কেননা বারবার করে দেখা যাচ্ছে যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যখন কথা উঠে, তখন স্বরাষ্ট্রমন্ত্রী থেকে মোথা বিজেপির যে জোট, তারাও সেই জোট সঙ্গীদের নিয়েও বিধায়কের ধমকের চাপে বিজেপির সমর্থকরা তারাও কিন্তু একেবারে হতভাগ্য। কেননা এই নিয়েও কিন্তু নির্বাচনের সময় বা পেরিয়ে গেল বা আসে, সেটা কিন্তু বড় কথা নয়। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে এবার সরাসরি অন্য মতে একটা ভিন্ন যে চিত্র সুর, সেটাই এখন দেখার বিষয়। তবে আমরা যদি একটু উল্লেখ করি, খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি, কারোর মানে কোনো রাজনৈতিক দলে একটা ক্ষমতা যদি থাকতো, মানে ক্ষমতা বলতে এককভাবে তার যদি ক্ষমতা থাকতো, তাহলে মানুষকে আরও মানুষই মনে করতো না। প্রতিমা ভৌমিক তাদের রাজনৈতিক জীবন বা চরিত্র আসল রূপ চিত্র নিয়ে কিন্তু ফাঁস হচ্ছে। তবে এবার যে রাজনৈতিক মহলে প্রতিমা ভৌমিক, তারা কি নিজে বলতে পারবে যে একটা বুথ দখল করতে পারেনি বা দখল করেছে বিজেপি, দখল করলে রাজনীতি ছেড়ে দেবে? মানে এই রকমই আচরণ কিন্তু আমরা দেখতে পেলাম, একই সেম টু সেম বনমালীপুর, আগরতলার বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি। তো সকাল থেকে যে অপচেষ্টা এবং আকর্ষণীয় প্রভাব, সেটাই প্রতিমা ভৌমিক তিনি না হতে পারলেন সাংসদ না হতে পারলেন কোনো এক বিধায়ক। এবার সামনে রাজ্যসভায় ভোট আছে ত্রিপুরা থেকে, প্রতিমা ভৌমিকের ভাগ্যে থাকার সম্ভাবনা বেশি, আবার কিছু দেখা যাচ্ছে যে কম হওয়ার চান্স। তবে যা হোক, কিছু একটা ব্যাপার তো আছেই। সবেমাত্র শুরু, এমনিতে হয় না। মানুষের অর্থ, মানুষের প্রলোভন, মানুষের টাকা পয়সা ইনকাম, সেই দিক থেকেও কিন্তু মানুষের রায় বা স্বরাষ্ট্র মন্ত্র মন্ত্রী তারা কি জানে না যে প্রতিমা ভৌমিক প্রাক্তন সাংসদ, যেসব আচরণ, যেসব ব্যবহার, তাই তো এবার রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তবে এই প্রশ্নের বিধানসভার বিরোধী দলনেতা সিপিএম ও কংগ্রেস বিজেপির দিকে এই চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ ডাকলেন, কিন্তু এবার মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ, পঞ্চায়েত ভোট বা কোনো রাজনৈতিক দল নেতা বলতে পারবে না যে তার তার এল বা তার ভোট বা তার পরিসংখ্যান আসলে খাটবে, পরিশ্রম করলে ফল দেবে, ফল হলেই সরাসরি কিন্তু আপনি আমি খেতে পাবো, তাই তো। এবার রাজনৈতিক ভূমিকা নিয়ে যদি যেখানকার গুঠি সেখানে যদি দাঁড়িয়ে না থাকে, তাহলে আমাদের রাজনৈতিক ভূমিকা নিয়ে চেঁচাচেঁচি হতে পারে। তবে এই বিষয়টা নিয়েও জোর চর্চা রাজনৈতিক মহলে আমরা জানতে পারছি। কিন্তু বিশেষ মুহূর্তেই ত্রিপুরার গণতন্ত্র, ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে প্রথম নয়, দ্বিতীয় বাংলাদেশে পরিণত হচ্ছে। জনগণ যাকে খুশি তাকে ভোট দেয়, আর বিজেপির সাংসদ, প্রাক্তন মন্ত্রীরা বিজেপির, তারা হুমকি বা ধমক দেয়। এটা একেবারে রাজনৈতিক মহলের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তো উঠছেই। প্রতিমা ভৌমিক বলুন, নরেন্দ্র মোদী বলুন, সেটার উপরে কিন্তু নির্ভরশীল অবশেষে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, যে নতুন নতুন সময় সময় যে স্লোগান, সেটাও কিন্তু আদতে রাজ্য রাজনীতিতে হতে হবে ময়দানে।
সেই হিসেব অনুপাতে রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। কেননা এবার সেটা সাহসের সঙ্গে বা হিম্মতের সঙ্গে প্রতিমা ভৌমিকের দলবল কিন্তু এক অংশের মানুষজনের কথা শুনল, সেটাই প্রশ্ন নিয়ে উঠছে সমালোচনার ঝড়। হ্যাঁ দর্শক বন্ধুগণ, সেই প্রশ্নের উত্তরে আগামী দিনে মানুষ কতটা বিবেক বিবেচনা করে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে। কিন্তু এবার অন্য মতে একটা আলাদা কিন্তু চাল বা আলাদা কিন্তু একটা রাজনৈতিক গেম কিন্তু আমরা দেখতে পেলাম। হ্যাঁ, এবার তো খেলা হবে, খেলা তো শুরু, তার রাজনৈতিক ভূমিকা নিয়েও মানুষের ক্ষুদ্র সেই প্রশ্নের উত্তরেই আবার কেউ বলছে যে তিনি লুকিয়ে বেড়াচ্ছেন ভারতের আশেপাশে, দিল্লির কাছাকাছিতে।